আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোযোগ জানাচ্ছি। নিয়ে আসছি সিংহের বাচ্চা। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটা 01724951002। বন্ধুরা, নিয়ে আসলাম PROBOX। তার আগে আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সবার আগে প্রত্যেকটা গাড়ি আমার এই চ্যানেলে কিন্তু আমরা আপডেট করার চেষ্টা করি, আপলোড করার চেষ্টা করি। দেখেন গাড়িটি টয়োটা PROBOX, এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021, অল অপশন অটো, আপনার 45 সিরিয়ালের একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এত সুন্দর সামনে শোটা করছে, আপনাদের আসলে বোঝানো যাবে না। দেখেন প্রত্যেকটা লাইট আপনার দেখেন একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। আপনি নাম্বার প্লেটটা দেখেন, অলমোস্ট আপনি নাম্বার প্লেট যদি আমি বাম্পারটা খুলে ফেলি, এটা কিন্তু রিকন্ডিশন হয়ে যাবে। আমি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কেমন আছে। দেখেন যারা রিকন্ডিশন গাড়ি কেনার কথা ভাবছেন, একটা বার হলেও এই গাড়িটা একটু ভিজিট করে যাবেন মেহেরবানি করে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও এখন পর্যন্ত কোনো রঙের একটা ইউ পড়ে নাই, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন না একবার বন্ধুরা, প্রোবক্সের রাইট সাইডটা যদি দেখেন, এটা গাড়িটি কিন্তু আপনার পাঁচটা চাকায় একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। রিংগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনার রেইন সেটগুলো মাশাআল্লাহ। দেখেন আপনি কিন্তু ডবল অটো আপনি ইয়ে পেয়ে যাচ্ছেন, লুকিং গ্লাস। ড্যাশবোর্ডটা করছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনারা আসলে বুঝতে পারবেন যারা এই দেখেন পিছনের সিটে যেয়ে তারপর একটু দেখাও। দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোন ধরনের কোনো সমস্যা নাই, শুধু নেবেন আর চালাবেন। হ্যাঁ, ড্যাশবোর্ডের ভিউটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, আর এটা কিন্তু 1500 সিসি গাড়ি, আপনি অবশ্যই জানেন। ঠিক আছে, দেখেন <clears throat> দরজাগুলা দেখেন একবারে ফ্রেশ আছে, এখন পর্যন্ত কোনো হাতুড়ের বাড়ি বা কোনো কালার হয় নাই। এই আপনি মনোগ্রাম এগুলো দেখেন, স্টিকারগুলো, সার্ভিসের যে এইগুলা একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন দরজার যে সাউন্ডগুলো দেখেন একবারে পানির মতো, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো কোথাও কোনো ধরনের সমস্যা নেই, শুধু নিবেন আর চালাবেন। যারা রিকন্ডিশন একটা PROBOX নেওয়ার কথা চিন্তা করতেছেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন, কারণ এই গাড়িটার ভিতরে কিন্তু এখন রিকন্ডিশনের সেই ভাবটা কিন্তু আপনার রয়ে গেছে। কেন আপনি 5-10 লাখ টাকা বেশি দিয়ে কিনবেন? দেখেন একবারে ফ্রেশ আছে, দেখেন প্রত্যেকটা জিনিস। 45 সিরিয়ালের গাড়ি, আপনার 100 লিটার এলপিজি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ আছে। গাড়িগুলো দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ আছে। মুরব্বী থামাইতে গেলাম এখানে। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো সমস্যা নেই। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু একবারে নতুন কন্ডিশনে আছে। দেখেন এই জিনিসটা কি, ওয়াও, ভিতরে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। বন্ধুরা, এতক্ষণ টয়োটা প্রোবক্স দেখাইতেছিলাম, টয়োটা প্রোবক্সের সামনের গ্লাসটা দেখেন, মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটির আমি যদি আউটের ভিউটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা, আমাদের কাছে কিন্তু প্রোবক্স আপনার 2009 প্রোবক্স আছে, 2012 সাকসিড আছে, তারপরে আপনার 3 প্রোবক্স আছে আপনার। আর যারা ধরেন এক্স করোলা, এক্সিও বা জি করোলা চাচ্ছেন, সেই গাড়িগুলো আছে আমাদের কাছে। নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, আপনার <clears throat> tata nano আছে, টাটা টিয়াগো আছে, তারপর টয়োটা র্যাকটিস আছে, অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, অনেকগুলা গাড়ি আছে। আপনার টাউন এক্স নোয়া, KR 42 নোয়া, আপনার তারপরে সুজুকি আর্টিকা আছে 7 সিটের, নিশান মার্চ আছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে বন্ধুরা আছে, প্রায় 45টার মতো গাড়ি আছে ইনশাল্লাহ। তো আসলে ঈদ একদম সন্নিকটে চলে আসছে, রমজানও শেষের দিকে। তো আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে একটা গাড়ি নেওয়ার, কারণ সময় কিন্তু বেশি দিন নাই, আর আমরাও বেশি দিন থাকবো না হয়তো, তো চলে যেতে হবে সবাইকেই, অনেকের গন্তব্য যেতে হবে গ্রামে, যারা আছে নারী টানে অবশ্যই বাড়িতে যাবে। তো যারা একটা গাড়ি খুঁজতেছেন অবশ্যই বিলম্ব না করে আমার কাছে আসবেন। বিভিন্ন বাজেট, বাজেট যাই হোক গাড়ি কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ আমার কাছে আসলে। বাজেট সেটা 4 লাখ হোক, 3 লাখ হোক, 5 লাখ হোক, 7 লাখ হোক, সব বাজেটের গাড়ি কিন্তু বন্ধুরা আমাদের কাছে আছে। বন্ধুরা, এই গাড়িটার মডেলটা আবার বলছি, এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021, অল অপশন অটো, 1500 সিসি একটি এলপিজি করা আছে, চারটা চাকা নতুন, নতুন পেপার, একদম রিকন্ডিশনের ভাব আছে। মেহেরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে তারপরে গাড়ি দেখার পরে তারপর দামের ব্যাপারে কথা বলবেন বন্ধুরা। তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার 14,30,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।